হাফিজুল্লাহ, ওই হাফিজুল্লাহ, করে সস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছস?
আছি ভাই, কি মনে করে ভাই?
আরে আইছিলাম একটা দরকারে। বহ।
তো তুমি তো এই সময় আওয়ার কথা না, কি মনে করে ভাই?
আমার 50,000 টাকা লাগবে, জরুরি দরকার, 2 মাস পরে দিয়ে দিব নে।
আচ্ছা ঠিক আছে বও, আমি টাকা নিয়ে আসতেছি।
কই গেল এই টাকা আনতে এতক্ষণ লাগে?
ভাই না, অনেক একটা সিগনেচার করো, টাকাটা দিতেছি।
আর কি কস, এই সামান্য টেয়ার লাগে আবার সিগনেচার? তুই কি আমারে কি মনে করছ, আমার বিশ্বাস করস না?
ভাই এটা তো সামান্য, তুমি যে আমার কাছে 50,000 টাকা হাওলাত নিতেছ এটা একটা প্রমাণ, কারণ মানুষ হায়াত মতের কথা তো বলা যায় না।
আর কি প্রমাণ? তুই কি আমার বাটপার সিটার মনে করছস? তুই মনে করছস তোর টেহাটা আমি ফেরত দিতাম না? লাগতো না তোর টেহা। টেহা হইছে, বিল্ডিং বানাইছস, টেহার অহংকার হয়ে গেছে গা। যা দেখিস তোর টেহা।
আচ্ছা ভাই খারাপ খারাপ শোনো, রাগারাগি করে লাভ না, ধরো সিগনেচার দিতে হবে না, টেল যাও।
কি? আচ্ছা নিস তোর টেহা। কত বড় সাহস, নিজেরে কি মনে করে? আমার কি ভাটপার সিটার মনে করে? কয়টা টেহা হইছে? আরে আরে এক লাখ লাখ কথা কইতেছি, আমার বাইরে আছে না হাফিজুল্লাহ, কয়টা টেহা হইছে, আমার কয়টা টেহা দিব, হ্যাঁ যে নিজেরে কি মনে করতেছে?
রইস ভাই একলা একলা কথা কইতাছেন, কি সমস্যা? হ্যাঁ
কি কমো তোমারে ভাই?
হ্যাঁ, কি করছে? হ্যাঁ
আরে কি করছে, 50,000 টাকা খুঁজছিলাম, হ্যাঁ কি কইছে জানো?
হ্যাঁ, কি করছে?
কাগজ সাইন দিয়ে টেহা নিতাম, হ্যাঁ কি আমার বাটপার মনে করছে আমি হ্যাঁ টেহা ফেরত দিতাম না?
আরে হাফিজুল্লাহ হ্যার কথা কইেন না, হ্যার কাছে যত লোক টেহান বরজা হ্যাঁ তুই করে স্টেমে সাইন ছাড়া টাকা দানা।
হ্যাঁ
আপনি এক কাম করবেন মিয়া, জসিম মেন্ডর আছে না, জসিম মেন্ডরও লাভে টেহা দে।
হুম,
জসিম মেন্ডরের কাছ থেকে 50,000 টাকা লইয়া হাফিজুল্লাহ নাকে মুহে মাইরা দিবি।
আরে ঠিক কথাটাই কইছস, এই কামটাই করবো, দেখ দেমো হ্যাঁ কেমন বেড়া হইছে।
এই কাম রই কর। আচ্ছা তো ঠিক আছে, ওকে।
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকিস।
আসসালামু আলাইকুম বড় ভাই, ওরে নিয়ে আসছি, ওর পিছনে ঘুরতে ঘুরতে আমি হয়রান হয়ে গেছি। এখন আপনি কি করবেন করেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি ভালো আছো?
আছি কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কি সমস্যা তোমার?
কাকা আপনি তো জানেন আমি আপনার মনে করেন নিয়মিত কিস্তি পরিশোধ করে যাইতেছি, ঠিক আছে? তো ইদানিং আসলে একটু ব্যবসার মন্দা চলতেছে, তারপর আমার ফ্যামিলির যারা আছে তারা একটু অসুস্থ।
তুমি যে এই সপ্তাহে আসতে পারবে না, আমার কাছে কি বলার দরকার ছিল না?
বলার দরকার ছিল আসলে, বলছি আপনারা আমি যে আমার ফ্যামিলিরা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করুন লাগছে, তাও ব্যবসা একটু মন্দা চলতেছে, সব মিলে একটু প্রেশারের মধ্যে আছি কাকা, এই কারণে আসতে পারি না, বুঝছেন?
ঠিক আছে, আগামী সপ্তাহে শুধু আসলে সব টাকা নিয়ে আসবা, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি ইনশাল্লাহ সামনের সপ্তাহে সব টাকা শোধ করে দিই। তাহলে কাকা আসি আমি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন আপনি?
রুকন যাও চেয়ারটা নিয়ে আসো। কি খবর, বাড়ির সবাই ভালো আছে?
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনার শরীরের কি অবস্থা?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে চিকিৎসা করতেছি, আপনারা দোয়ায় আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
যাক, শুনে খুশি হইলাম।
ওনার বাড়িতে ভালো আছেন সব?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
বসেন ভাই। ভাই কি খাবেন?
না ভাই কিছু খাবো না, ওই যে ফোনে বলছিলাম 50,000 টাকা দরকার, টাকাটা যদি দিতেন তাহলে।
ও ও আচ্ছা, রোকন যাও, ওই ডয়ের ভিতরে 50,000 টাকা আর স্ট্যাম্পটা আছে, নিয়ে আসো যাও তাড়াতাড়ি। তো ভাই ব্যবসা বাণিজ্যের কি খবর টবর?
ব্যবসা বাণিজ্য আগের মতো তো নাই।
ভাই কি হয়েছে ব্যবসা বাণিজ্য এই অবস্থা?
ব্যবসা বাণিজ্য বুঝেন না, বর্তমান পরিস্থিতি আগের মতো তো আর ব্যবসার সুবিধা নাই, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা যাক।
এই জন্যই আপনার কাছে টাকাটা চাওয়া, যদি ভালো কিছু করতে পারি।
হ্যাঁ ভাই এখানে একটা সই করেন, এই যে এই যে এই যে একটা সই, হ্যাঁ হ্যাঁ এখানে একটা সই করেন এইখানে,
আচ্ছা আচ্ছা দিন। এখানে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এখন একটা কথা বলি ভাই, টাকা নিবেন ভালো কথা, প্রতি সপ্তাহে আমার কিস্তি পরিশোধ করতে হইব।
জি জি বলেন। জি ভাই তা পরিশোধ করে দেব।
যদি এক কিস্তি মিস হলে টাকা ডবল দিতে হইব, যদি দুই কিস্তি তিন কিস্তি মিস তো টাকা শুধু আসলে সব টাকা ফেরত দিতে হইব। কথাটা মনে থাকে যেন, ঠিক আছে?
জি ভাই মনে থাকবো। জি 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 আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো নিন টাকা।
আচ্ছা ভাই অনেক ধন্যবাদ, দোয়া রাখেন।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও ইয়ার টাকাটা কি খবর?
টাকাটা দেয় নাই, দেয় নাই টাকাটা।
হ্যাঁ ও এখনো যায় নাই?
না।
আচ্ছা।
এই নে তোর টাকা। তুই তো বাটপার সিটার মনে করছস তোর টাকা আর ফেরত দিতাম না।
আরে ভাই, তোমার তো টাকা ফেরত দেওয়ার কথা ছিল 2 মাস পরে, এক সপ্তাহ হইলো না, তুমি টাকা ম্যানেজ করছো কিভাবে?
এইটা জানি তুই কি করবি?
ভাই আমরা তো 2 মাস পরে টাকা দেওয়ার কথা ছিল, এক সপ্তাহ হইলো না, আপনি টাকা দিয়ে দিচ্ছেন, আপনি টাকা ম্যানেজ করছেন কিভাবে?
আর এইটা জানি না তোর কি হইব, তোর টাকা দরকার টাকা দিয়ে দিছি।
আরে কি হয়েছে নেওয়াজ ভাই?
আরে আমি তুই তোর নাক গলাইস না।
ভাই শোনেন, এলাই আমার কাছ থেকে আসে 50,000 টাকা নিত, তো আমি বলছি আর কি যে হায়াত মতো কথা তো বলা যায় না, একটা কাগজে সিগনেচার করে নিলে মনে করেন আমি যে পানা, এটা একটা প্রমাণ থাকলো।
হাফিজুল্লাহ তো ঠিকই বলছে, টাকা নিলে তো সিগনেচার দিয়ে নিতে হয়, আচ্ছা হাত মতো কথা বলা যায়?
এ আমির তুই আমরা বাইরের মধ্যে কথা কইস না, প্রত্যেকটা ব্যাপারে নাক গলাস, কোনো কথা কইবি না।
হ্যাঁ
আমরা বাইরের মধ্যে আমরা দেখবো।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কথা নাক গলাই, এলাকার লোক সবাই জানে তুমি যে টেহা নিয়ে যে এই অবস্থা করো।
হ্যাঁ এলাকার লোক কি জানে? এই তুই কি জানাস রে?
না আমি জানি না, না জানলে কি?
এই চুপ কর, আমার বাইরের মধ্যে আমরা তুই বেশি কথা কইস না।
এ ভাই, বড় ভাই হিসেবে সম্মান করে, আমরা বড় ভাই হিসেবে সম্মান করে সমান জায়গা থাকেন।
তুই এরকম সব ব্যাপারে নাক গলাবি না, সম্মান তো করস কিন্তু নাক গলাস আরেক ব্যাপারে।
হ্যাঁ আমি কইলে গেলে আমি নাক গলাই, আর এলাকার লোক আছে।
আরে নাক গলা তুই এনে বই থাক, বই না চুপ করে।
এই মিয়া টাকা দিলাম টান মিয়া।
যান ধাক্কা দিয়ে মিয়া, অনেক কথা মিয়া, যান মিয়া, খারাপ করেন মিয়া, যান যান, বেশি বেশি করে যান যান মিয়া, খারাপ কথা বেশি করে।
আমি দিয়ে দেন লাগিয়া।